আমরা মনে করি যে টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা ইত্যাদি পাওয়াই সৌভাগ্য, কিন্তু অনেক সময় এগুলো নয়, বরং কিছু ভালো কাজ করাটা সৌভাগ্যের প্রতীক হয়ে দাঁড়ায়, যেটা দুনিয়ায় নিজের সুখ শান্তি, সমৃদ্ধি এবং পরকালে আল্লাহর কাছে মুক্তি নিশ্চিত করে। তার দু একটি উদাহরণ আমরা এভাবে দিতে পারি। যেমন সকাল হয়ে যায়, আমরা ফজরের নামাজের পর কাজকর্মে যাই, দু তিন ঘন্টা পর্যন্ত সময় থাকে দুরাকাত এশরাকের নামাজ পড়বার, কিন্তু এই তিন ঘন্টায় দুরাকাত নামাজ পড়ার জন্য মাত্র তিন থেকে পাঁচ মিনিট সময় আমরা বার করতে পারি না। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে রয়েছে যে মানুষের শরীরে তিনশো ষাটটি জোড়া বা হাড্ডি আল্লাহ দিয়েছেন। তার যে শরীরটি নানানভাবে কাজ করে, হাত, পা, চক্ষু, কর্ণ, নানাভাবে যে কর্মক্ষম হয়, সেজন্য এই জোড়াগুলো সচল থাকে। সকালবেলা যদি কেউ দুরাকাত এশরাকের নামাজ আদায় করে, তাহলে আল্লাহর কাছে এই শরীরের জোড়াগুলো বা হাড্ডিগুলো যে আল্লাহ এভাবে সুন্দর করে দিলেন, তার জন্য শুকরিয়া আদায় হয়ে যায়। অথচ এই দুরাকাত নামাজে মাত্র তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু আমরা সেটি করতে পারি না, আমরা অন্য কাজে চলে যাই। তাহলে সকালবেলায়ই একটা বড় সৌভাগ্য আমাদের হাতছাড়া হয়ে গেল।